বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সমাবেশ, সন্দ্বীপ এডুকেশন সোসাইটির আজকের এই মহতী অনুষ্ঠান পিকনিক 2025-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমি শুভেচ্ছা বক্তব্য হিসেবে আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের গত 2 থেকে 2.5 মাসের যে পরিশ্রম, আজকের এই পিকনিক এবং শেষ পর্যায়ে এবং আলোচনা সভা প্রায় শেষ পর্যায়ে, আমরা কষ্ট করেছি আপনাদেরকে খুশি করার জন্য, আমরা কষ্ট করেছি আপনাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। এই সন্দ্বীপ এডুকেশনের ভবিষ্যৎ অনেক আগের এবং আগামী ভবিষ্যৎ আরো সুন্দর করার জন্য। গত বছর আমরা পিকনিক করেছিলাম, ওখান থেকে খরচের পরে যে উদ্বৃত্ত ছিল সেখান থেকে আমরা সন্দ্বীপের বিভিন্ন স্কুল, মাদ্রাসা এবং কলেজের ছাত্রছাত্রী, গরিব ছাত্রছাত্রীদের মাঝে 20 লক্ষ টাকা অনুদান দিয়েছি। আগামীতেও আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে, আজকের যে অনুষ্ঠান, আপনাদের মাঝ থেকে সংগৃহীত যে অনুদান, সেই অনুদান আজকের এই পিকনিকের যে সমস্ত ব্যয় বহন করার পরে যা উদ্বৃত্ত থাকবে, তার থেকে আমরা আগামীতে 30 লক্ষ টাকা অনুদান দেওয়ার আমাদের একটা বাজেট আমরা চেষ্টা করছি। আমরা আপনাদের সহযোগিতায় যারা আমাদেরকে অনুদান দিয়েছেন, তাদের এই অনুদান আমি মনে করি, আমার মনে করা, আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে এটা আপনাদের একটা সদকায়ে জারিয়া, কারণ এটার যে উদ্বৃত্ত টাকা সন্দ্বীপের গরিব ছাত্রছাত্রীদের মাঝে আমরা বিতরণ করে থাকি, এখান থেকে কোনো টাকা আমরা অন্য কোনো খাতে আমরা খরচ করি না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আগামীতেও আপনারা আমাদের এই সাহায্যের হাত আরো প্রসারিত করবেন, তাহলে আমরা সন্দ্বীপের গরিব দুঃখীদের মাঝে আমরা আরো অর্থ বিতরণ করতে পারবো। তবে আমার একটি আশা যে আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সহযোগিতায় আমরা সন্দ্বীপ এডুকেশনের মাধ্যমে একটি স্থায়ী কিছু করার আমাদের ইচ্ছা আছে। আমরা যে পরিষদ এখন আছে সেই পরিষদের মাধ্যমে হয়তো আমাদের এই কর্মকাণ্ড শুরু হবে, ভবিষ্যতে অন্য যে পরিষদ আসবে তারা সেটাকে আরো এগিয়ে নিয়ে যাবে। আপনাদের সকলের উপস্থিতি, যারা আপনারা সহযোগিতা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদের এই উপস্থিতিকে স্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।